বিচার ব্যবস্থা এনালগ রেখেছেন কেন? পলককে জিজ্ঞেস করলেন আদালত। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে উদ্দেশ্য করে আদালত বলেন, বিচার ব্যবস্থা এনালগ করে রেখেছেন কেন? না হলে আদালতে আসতে হতো না, কারাগারে বসে হাজিরা দিতেন। তখন বিচারকের উদ্দেশ্যে পলক বলেন, করোনার সময় চালু করেছিলাম, অনেক সীমাবদ্ধতা ছিল, চেষ্টা করেছি, পরে আর আগানো যায়নি। সোমবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এসব কথা বলেন। এ সময় দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেফতারের আদেশ দেন আদালত। জুনাইদ আহমেদ পলকের সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাফি মুদাসসির খানকে গ্রেফতার দেখিয়েছে আদালত। পলককে গ্রেফতার দেখানোর আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আলামিন। আবেদনে বলা হয়, জুনাইদ আহমেদ পলক যাত্রাবাড়ী থানার এক মামলায় গ্রেফতার হয়ে জেল হাজতে আছেন। তিনি সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একের মামলায় এজাহারভুক্ত আসামি। জেল হাজতে থাকা আসামি নামীয় এই আসামিকে এ মামলায় গ্রেফতার দেখানোর আদেশ দেওয়া প্রয়োজন।